এটা তা লাগাই না। চট্টগ্রামে অমর একুশে বইমেলার দশম দিনের হালচাল জানাতে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি আমি জুনায়েদ হাসান। এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম স্টেডিয়াম সংলগ্ন জিমনেশিয়াম মাঠে। চট্টগ্রামে দেখতে পাচ্ছেন আজ বইমেলার দশম দিন অনেকটা ঢিলে ঢালাভাবেই উদযাপিত হচ্ছে। যেহেতু প্রায় 9টার দিকে বইমেলা শেষ হয়ে যাবে, যার কারণে অনেকটাই কিন্তু পাঠক সমাগম অনেকটাই কমে গেছে। এই মুহূর্তে আমি আছি বলাকা প্রকাশনার সামনে। আপনাদের যদি একটু পরিচয় করে দিতে চাই, আমার সামনে একজন লেখক আছে, ডাক্তার হাসান শহীদুল আলম। তার কাছ থেকে জানতে চাইবো আপনার লেখা কি কি বই নিয়ে এসেছেন এবং এখানে কি কি ফুটিয়ে তুলেছেন।
আমার এবারের বইমেলায় আমার দুটি বই প্রকাশিত হয়েছে। একটি হচ্ছে সাদা অ্যাপ্রন ও স্টেথোর কথকতা, আরেকটি বই হচ্ছে বীরশ্রেষ্ঠ বীরউত্তম খাজা নিজাম। সাদা অ্যাপ্রন ও স্টেথোর কথকতা এই বইটিতে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার সমস্যাগুলো কেন তৈরি হচ্ছে এবং এই সমস্যা থেকে উত্তরণ কিভাবে পাওয়া যাবে সে সম্পর্কে আমি নির্মোহভাবে দীর্ঘ 15-16 বছর কিছুটা গবেষণা বলতে পারেন আপনারা, গবেষণা করে আমি সে সম্পর্কে লিখেছি।
আচ্ছা, আপনি আমাদের একটু বলবেন যে দিন দিন যত তথ্য প্রযুক্তির যুগে আমরা পদার্পণ করছি ততই কিন্তু বই পড়ার প্রবণতা কমে যাচ্ছে। বিশেষ করে তরুণ প্রজন্ম এবং উঠতি বয়সী যারা তরুণ তরুণী রয়েছে তারা কিন্তু বই পড়া থেকে দূরে সরে কিন্তু তথ্য প্রযুক্তি নির্ভর হচ্ছে। এ বিষয়ে বই পড়ার মধ্যে তাদেরকে যদি মনোযোগী করতে হয়, ওই ক্ষেত্রে কি করতে হবে?
এখানে ব্যাপার হচ্ছে তথ্য প্রযুক্তিতে আপনার বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন আবিষ্কার হওয়ার পরে অনলাইনে বই পড়া যায়। অনলাইনে যদি বই পড়ে সেটাও কিন্তু খুব একটা খারাপ না, কিন্তু পাশাপাশি যদি প্রশ্নটুকু আসে যে ছাপার অক্ষরে যেভাবে আমরা আগে বই পড়তাম সে বই পড়া আর অনলাইনে পড়ার মধ্যে কিছুটা পার্থক্য আছে। ছাপার অক্ষরে বইটি যখন আমরা পড়ি তখন সেটা আমাদের মানসপটে তার প্রতিটি পৃষ্ঠা আমাদের মানসপটে একটা রেখাপাত তৈরি করে, কিন্তু অনলাইনের পড়াটা সেভাবে ঠিক রেখাপাত করে না।
আর ছাপার অক্ষরে বইটা আমরা খুব মনোযোগ দিয়ে পড়ি। অনলাইনের বই হয়তো পড়ছি, মাঝখানে একটা ফোন কল আসলো, আমি ফোন ধরলাম, আবার হয়তো একটা ভিডিও দেখতে হলো। তো এভাবে ইন্টারাপ্টেড হওয়ার ফলে পাঠক কিন্তু সঠিকভাবে কি পড়লো সেটা সে হৃদয়ঙ্গম করতে পারে না, সে এমনি পড়ে যায়। এই জন্যই শুধু অনলাইন বই প্রকাশনাতে যদি বই প্রকাশ সীমাবদ্ধ থাকে, তাহলে কিন্তু পাঠকের যেটা বই পড়ার মূল উদ্দেশ্য সেটা ব্যাহত হবে। এজন্য ছাপার অক্ষরে যে বই বেরোচ্ছে ছাপিয়ে, এ ব্যাপারে আমার মনে হয় সরকার সমস্ত দল নিরপেক্ষভাবে বই প্রকাশের ব্যাপারে কিছুটা সাহায্য সহযোগিতা করা উচিত বলে মনে করি।
ধন্যবাদ। ধন্যবাদ স্যার আপনাকে। আমরা কথা বলছিলাম একজন লেখক ডাক্তার হাসান শহীদুল আলম, তিনি জানাচ্ছিলেন আসলে বর্তমান যুগে যে বই পড়ার প্রবণতা অনেকাংশে কমে কমে গিয়েছে। আসলে তরুণ সমাজকে তিনি উদ্বুদ্ধ করছেন যে আসলে বই পড়তে হবে এবং বই পড়ার কোনো বিকল্প নেই, এবং সেই সাথে সরকারকেও কিন্তু তিনি আহ্বান জানিয়েছেন যাতে এই বিষয়টি আসলে নজর দেয়। যেহেতু আজকে দশম দিন মেলা, দেখতে দেখতে আজ 10 কর্মদিবস মেলার, অনেকাংশে কিন্তু নতুন নতুন বই আসতে শুরু করেছে। বিভিন্ন লেখক এবং বিভিন্ন প্রকাশকদের কিন্তু নতুন নতুন বই আসতে শুরু করেছে। সেই সাথে কিন্তু অনেকটাই কিন্তু জমজমাট হয়ে উঠেছে এই বইমেলা প্রাঙ্গণ। বিশেষ করে বিকেল গড়িয়ে সন্ধ্যা হলেই কিন্তু যেসব পাঠক রয়েছে এবং বইপ্রেমী রয়েছে তাদের সমাগম ঘটে এই বইমেলায়। এছাড়াও বইমেলার এক পাশে কিন্তু পাঠকদের জন্য সাংস্কৃতিক আয়োজন করা হয়ে থাকে প্রতিদিনই, এবং সেই সাংস্কৃতিক আয়োজনে কিন্তু অনেক পাঠকরা এবং দর্শনার্থী ও বলা চলে, এসব দর্শনার্থীরাও কিন্তু এই বই মেলার যে আনন্দ বিনোদন সেটিও কিন্তু উপভোগ করতে কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আসেন এবং উপভোগ করেন। তাছাড়া কিন্তু প্রতিদিন এই বইমেলায় কিন্তু নিত্য নতুন প্রকাশক লেখকদের কিন্তু বিভিন্ন স্টলে এই তাদের বই প্রকাশিত বই কিন্তু স্থান পায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যেটি রয়েছে বই বাজার, সেখানে কিন্তু অনেক পাঠক এবং বই প্রেমীদের আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এখানে যারা উপস্থিত আছে একটু কথা বলার চেষ্টা করি, আপু একটু যদি কথা বলার চেষ্টা করি, এই বই মেলার দশম দিনে এসে কেমন লাগছে এবং কি কি বই দেখেছেন?
আমি অলমোস্ট অনেক বই কিনলাম, ভালো লাগতেছে।
কি কি বই কিনেছেন একটু বলবেন?
পদ্মজা 2, সুইসাইড নোট, তারপর একটা কবিতার বই, এছাড়া আরো অনেক বই আরো দেখছি।
আচ্ছা, কোত্থেকে এসেছেন এবং কোন কোন ধরনের বই পড়তে পছন্দ করেন?
তারপর আমি বেশিরভাগ রোমান্টিক বই, তারপর এই হুমায়ুন আহমেদের বই বেশি পড়া হয়।
আচ্ছা, একটি ব্যতিক্রমী প্রশ্ন করি, এত বই থাকতে মানে রোমান্টিক বইয়ের দিকে আপনার আকর্ষণ কেন?
আমাদের যেই এজ, এই এজে স্বাভাবিক এখনকার সময় এই ধরনের মানে বই ধরতে গেলে এমনি আমি সব ধরনের বই পড়ি, বাট রোমান্টিক বইটা বেশি পড়া হয়, কারণ I think মানে আমার চয়েস হলো গিয়ে রোমান্টিক বই আর কি। এই যে অনুযায়ী আমার মনে হয় রোমান্টিক বইটা এখন মানুষ এখন রোমান্টিক বইটাই পড়তে মানে পছন্দ করে এই এজের মানুষ।
আর এছাড়া যেহেতু বইমেলায় এসেছেন, পছন্দের মোটামুটি সব বই পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, অনেকগুলো স্টলে দেখলাম অনেক ভালো ভালো কালেকশন, মানে অনেক হিউজ কালেকশন, অনেক ভালো ভালো কালেকশন। আর চট্টগ্রামের মতো মানে ঢাকার মতো তো না, বাট চট্টগ্রামে অনেক ভালো ভালো মানে অনেকগুলো স্টলই অনেক ভালো ভালো বইও আছে, আর স্টলও অনেক বেশি, অনেক বেশি।
ধন্যবাদ। আপনাদের সাথে যদি আমরা একটু কথা বলি, বই পড়া হয় কিনা সচরাচর?
সচরাচর হ্যাঁ, রেগুলারলি একটু পড়া হয়।
হ্যাঁ, কোন ধরনের বইগুলো পড়া?
কোন ধরনের বলতে একটু রোমান্টিক, একটু থ্রিলার, এগুলাই বেশি পড়া হয়।
আচ্ছা, আজকে কি বই কিনেছেন?
আচ্ছা, বিভিন্ন ধরনের বই কিনেছি, যেমন পদ্মজা, তারপর সুইসাইড নোট, এসব বই।
কোন লেখকের বই পছন্দ হয় এবং কোন লেখকের বই আপনাদের মানে আসলে দৃষ্টিগোচর হয়?
যেটা আমি কিনি ওইটাই ওর পড়া হয়।
ওই বেশিরভাগ ওই বই কিনে, ও যেগুলো কিনে ওগুলো নিয়ে পড়া হয়, কিন্তু লেখকের হলে হুমায়ুন আহমেদের বইগুলো আমার বেশি ফেভারিট।
মানে কোন লেখক একটু বলবেন? আচ্ছা,
ওনার মানে গল্পগুলোর মধ্যে একটা থিম থাকে আমার মধ্যে, যেটা আমাকে অ্যাট্রাক্টেড করে।
ধন্যবাদ। কথা বলছিলাম একজন পাঠকের সাথে এবং বইপ্রেমীর সাথে, তিনি জানাচ্ছিলেন যে আসলে যে কোন ধরনের বই কিনেন, তারা আমাদের যেমনটি জানিয়েছিলেন যে আসলে তাদের যে এইজ, বয়স, এই বয়সের অনুপাতে কিন্তু তারা এই রোমান্টিক বই, বিশেষ করে হুমায়ুন আহমেদের লেখা বইগুলো তারা পড়ে থাকেন এবং কিনে থাকেন। এবং তারা এটিও জানিয়েছেন যে কি তাদের সকল পছন্দের বই কিন্তু আসলে এই মেলা প্রাঙ্গণে পাওয়া যাচ্ছে। যদিও স্টল অনেকগুলো রয়েছে, প্রায় 140টি স্টল এখানে স্থান পেয়েছে এবং প্রতিটি স্টলে কিন্তু বিভিন্ন লেখকদের, স্বনামধন্য লেখক প্রকাশকদের কিন্তু বই এখানে স্থান পেয়েছে। এখানে কয়েকজন পাঠক রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বই দেখছেন। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, একটু একটু ভাই আপনার সাথে যদি একটু কথা বলি, কোন ধরনের বই দেখছেন এবং কেমন বই পছন্দ করেন একটু বলুন।
গোয়েন্দা কাহিনীর বইগুলো বেশি পছন্দ করি। বিশেষ করে রাকিব হাসানের তিন গোয়েন্দার গল্পের বইগুলো, এগুলো আমার বেশি পছন্দ হয়। আর আমি কথা প্রকাশনার স্টলের বইগুলোই বেশি পছন্দ করি। যে এই সিরিয়ালের প্রায় সবগুলা বই আমার কাছে আছে।
আচ্ছা, কথা প্রকাশনা এটা তো অনেক ঐতিহ্যবাহী পুরনো একটা প্রকাশনা, এই স্টলে কেন আসা এবং কেন পছন্দ করেন একটু যদি বলতেন।
এই স্টলে আসা হয় বলতে এখানে আসলে আমি আমার পছন্দের বইগুলো সহজে পেয়ে থাকি, যার কারণে আমি এখানে আসি।
আর এখানে মানে আর কি বলবো, মানে কথা প্রকাশনা এখন আমার কাছে এটা প্রচুর ভালো লাগে। এছাড়া প্রচুর বই আমার কাছে আছে, তো এই জন্য আমার ভালো লাগে।
ধন্যবাদ। আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনিও দেখছি বই দেখছিলেন, সমস্যা নেই, মানে বই পছন্দ করেন কিনা, বই পড়তে পছন্দ করেন?
না, আমার ছেলে। না, বই পড়তে অনেক পছন্দ, বই পড়লে মন ভালো লাগে, ভালো লাগা কাজ করে। আর কথা প্রকাশনীতে চাহিদা অনুযায়ী বইগুলো পাওয়া যায় আর কি তাদের কাছে, এই জন্য ছেলেদেরকে নিয়ে আসা যে আসলে আসলে একটু ঘুরে যাই, ওরা একটু বই নেবে, ওদের মন চায় একটু গোয়েন্দা বই, একটু গল্প কাহিনী বই ইয়া করার জন্য, পড়ার ফাঁকে ফাঁকে একটু আনন্দ নেওয়া, এই জন্য একটু মেলায় এসে ঘুরে যাওয়া। কথা প্রকাশনী থেকে আমরা দু একটা বই কিনে নিয়ে যাবো আর কি।
আচ্ছা, যদিও আপনাদের পছন্দের বই এখানে পাচ্ছেন, আরেকটি বিষয় যদি বলেন যে দশম দিনে এসেছেন, পুরো মেলা প্রাঙ্গণ কেমন লাগছে?
খুব চমৎকার, ভালো লাগছে আসলে, খুব নিরিবিলি একটা পরিবেশে খুব ভালো লাগা কাজ করে, মানে ঘুরতেও ভালো, সবগুলা স্টল অনেক সুন্দর হয়েছে, এভরিঅল খুব ভালো আর কি।
Thank you. দর্শক, কথা বলছিলাম কয়েকজন পাঠক এবং বইপ্রেমীর সাথে। আমরা যদি একটু কথা বলতে চাই, কথা প্রকাশনার যিনি দায়িত্বে আছেন, আপনার কাছ থেকে জানতে চাইবো, আসলে এখানে অনেক পাঠকেরই কিন্তু পছন্দ কথা প্রকাশনা। আমরাও জানি যে কথা প্রকাশন কিন্তু একটি স্বনামধন্য প্রকাশনা, আসলে কেন এই জনপ্রিয়তার কারণটা কি?
আসলে জনপ্রিয়তা বলতে গেলে আমরা এইভাবে বলবো যে এটা হচ্ছে পাঠকের একটা মূল চাহিদা আমাদের মাথায় থাকে, সেটা হচ্ছে পরিবারের সবার জন্য সব ধরনের বই। তো আমাদের এখানে আপনি ইতিহাস থেকে শুরু করে রূপকথা, গোয়েন্দা, গল্প সবকিছুই পাবেন এবং পাঠকের চাহিদাটা আমরা সবসময় মাথায় রেখে কাজটা করি। এই জন্য আমরা আশা করি যে পাঠক এইভাবে আমাদের সঙ্গে সবসময় আছে এবং থাকবে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম যে কথা প্রকাশনার একজন প্রতিনিধির সাথে, তিনি আমাদের জানাচ্ছিলেন যে আসলে সব ধরনের বই কিন্তু কথা প্রকাশনায় পাওয়া যায় এবং যার কারণে কিন্তু পাঠকদেরও কিন্তু চাহিদার অনেকাংশে শীর্ষে এই কথা প্রকাশনা, এবং প্রতিবারে কিন্তু চট্টগ্রামের বইমেলায় এই কথা প্রকাশনা স্থান পায়। সেই সাথে যদি আপনাদের আমরা আরেকটু দেখাতে চাই, এখানে কিন্তু অনেক নামি দামি অনেক লেখকদের কিন্তু বই রয়েছে, বিশেষ করে লাস্ট বয় আহসান হাবিব, সেটিও কিন্তু স্থান পেয়েছে। এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেনিন মনির জামানের লেখা, এবং আরেকটি বই আমরা দেখতে পাচ্ছি নেলসন ম্যান্ডেলা, যেটি জাহেদ সরোয়ার লিখেছেন। এরকম অসংখ্য বই কিন্তু এই কথা প্রকাশনায় স্থান পেয়েছে। সে সাথে বিভিন্ন এবং একটু আগে একজন পাঠক বলছিলেন যে আসলে গোয়েন্দার যে গল্পের বই সেগুলো কিন্তু স্থান পায় এই কথা প্রকাশনা। আপনাদের যদি আমরা আর একটু ঘুরে পুরো মেলা প্রাঙ্গণ দেখতে পারতাম।
যদি একটু দেখাতে চাই যে আমার এক পাশে রয়েছে ঝিনুক প্রকাশনী, গ্রন্থরাজ্য। এছাড়াও কিন্তু আরেকটি স্টল আমাদের চোখে পড়ছে, যে আলোর ঘর, আলোর ঘর নামের একটি স্টলও কিন্তু আসলে আমাদের চোখে পড়ছে। এখানে আসলে যে দেখতে পাচ্ছি বাচ্চাদের কিন্তু অনেক বই এখানে সরবরাহ করা হয়েছে, বিভিন্ন বর্ণমালার এবং বিভিন্ন বাচ্চাদের কিন্তু নানান ধরনের বই এই স্টলে শোভা পেয়েছে। এখানে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একজন নারী তার বাচ্চাকে নিয়ে এসেছেন আসলে তার পছন্দের বইটি দেখার জন্য। এবং আপনাদের যদি আরেকটু ঘুরে দেখাতে চাই আমরা যে বাঁ পাশে মেলার এক পাশে রয়েছে জিএসকে পাবলিকেশনস এবং এছাড়াও অ্যাডন পাবলিকেশন, অর্থাৎ অনেক নামি দামি প্রকাশনা এবং অনেক নামি দামি লেখকদের কিন্তু এই বইসমূহ কিন্তু এই বইমেলায় স্থান পেয়েছে। আপনাদের যদি আরেকটু আমরা ঘুরে দেখাতে চাই, আমার পাশে রয়েছে জ্ঞানকোষ প্রকাশনী, সেখানেও মোটামুটি দেখতে পাচ্ছি অনেক পাঠকরা কিন্তু ভিড় জমিয়েছেন এবং প্রশাসনের বেশ কয়েকজন কিন্তু এইখানে তাদের বই দেখতে এসেছেন। একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে যে দশম দিনে যে সমাগম, পাঠকদের যে সমাগম, সেটি কিন্তু চোখে পড়ছে। এখানে আমাদের শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুইজন ভাইকে দেখতে পাচ্ছি। ভাই, একটু যদি আপনাদের সাথে কথা বলি, এই বইমেলায় আপনাদের দেখা যাচ্ছে আসলে কেমন লাগছে দশম দিনে বই, একটু বলবেন? আমি জনগণের সাথে কথা বলবো, একটু
ঠিক আছে,
কেমন লাগছে বলবেন?
যাকে যেখানে থাকতে বলা হয়েছিল প্রত্যেকে যার যার এলাকায় থাকবেন, দৃশ্যমান থাকবেন স্যার, খবর
বইমেলা লাগতেছে। আমি ব্যক্তিগতভাবে বইমেলায় আসতে আমার খুব ভালো লাগে। চট্টগ্রামে যতদিন ধরে আছি সবসময় প্রতি বছরই আসি, এই বছরই প্রথমবার আসলাম।
323.
তো বইমেলা আসতে আসলে সবসময় ভালো লাগে।
ঠিক আছে, আপনি আমাদের জানেন
তারপর আপনার পছন্দের বই কেনা যায়।
Bravo Tango 31, Bravo Tango 322।
তারপর আপনার মনে করেন আসলে কি মানে বইমেলা আসাটা একটা আনন্দদায়ক বিষয়।
আপনি মুক্তিযুদ্ধের ওখানে চলে যান, লেফট টার্নিং এ ওই যে
একটি বিষয় বলবেন যে আসলে সচরাচর আপনারা দায়িত্বে বহাল থাকেন, বই পড়ার সুযোগ হয়ে ওঠে কিনা এবং বই পড়া কেমন পছন্দ করেন?
রওনা করলাম বিমানবন্দরের উদ্দেশ্যে।
না, বই পড়াটা হচ্ছে আমার একটা আপনার আমার শখ। তো আমি আমার অবসরে অবসর সময় পেলে আমি বই পড়ি। আমার দুটা শখ বেসিক্যালি ক্রিকেট খেলা আর বই পড়া। তো ক্রিকেট খেলা তো এখন আর হয়ে ওঠে না, তবে ওই চাকরির ফাঁকে যে সময়টা আমি পাই, যতটুকু সময় অবসর পাই ওই সময় আমি বই পড়ি।
কোন ধরনের বই পড়তে পছন্দ করেন একটু যদি?
আমি আপনার থ্রিলার, তারপর আপনার যেগুলো আপনার আত্মজীবনী, ইতিহাস, এই উপন্যাসগুলো পড়তে বা এই ধরনের বই পড়তে আমার খুব ভালো লাগে। এগুলো
সর্বশেষ আপনার কাছ থেকে একটু যদি জানতে চাই, তরুণরা কিন্তু তথ্য প্রযুক্তির যুগে কিন্তু বই পড়া থেকে দূরে সরে আসতে হয়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে এটা হচ্ছে কি, আপনার বই পড়াটা হচ্ছে একটা হ্যাবিট। এটা হচ্ছে আপনার যারা এই অভ্যাসটা তৈরি করতে পারে, বলা হয় কি আপনার নিজের মনের শান্তি বা নিজের মস্তিষ্কের শান্তির জন্য বই পড়াটা হচ্ছে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় এটা সবচেয়ে ভালো একটা অভ্যাস। তো এটা আসলে পরিবেশ পরিস্থিতির উপর অনেক কিছু ডিপেন্ড করে। ছোটবেলা থেকে যদি আপনার বিশেষ করে পরিবার কেন্দ্রিক, সেটা মা বাবা বা আশেপাশে যারা থাকে, শিশুদেরকে যদি বই পড়ার প্রতি উৎসাহিত করে, তাহলে দেখা যাবে কি তারা আস্তে আস্তে আপনার একাডেমিক বইয়ের বাইরে বই পড়ার প্রতি উৎসাহিত করলে দেখা যাবে কি আপনার আস্তে আস্তে তারা আপনার বই পড়ার প্রতি উৎসাহিত হবে এবং অভ্যাসটা আস্তে আস্তে তাদের মধ্যে গ্রো করবে এবং একসময় দেখা যাবে তারা নিজেরা নিজেরাই বই পড়ার প্রতি ঝুঁকছে বা বিভিন্ন রকমের বই সংগ্রহ করতেছে, এই আর কি। আর বিশেষ করে যারা আপনার মনে করেন ম্যাচিউর হয়ে গেছে, তাদেরকে আসলে এই বই পড়ানোর অভ্যাসটা তৈরি করা এটা খুব ডিফিকাল্ট। তারা যদি নিজ থেকে এটা অনুধাবন না করতে পারে বা নিজ থেকে ইন্সপিরেশন না নিতে পারে, তাহলে আমি বলে কয়ে কাউকে বই পড়াতে পারবো না।
ধন্যবাদ। কথা বলছিলাম একজন পুলিশ সদস্যের সাথে, তিনি আসলে বই পড়তে ভালোবাসেন। তিনি আমাদের যেমনটি জানাচ্ছিলেন, আসলে অবসর সময়ে কিন্তু তিনিও বিভিন্ন ধরনের বই পড়ে থাকেন এবং তিনি জানিয়েছেন যে আসলে যারা তরুণ সকলেই যাতে বই পড়ে, বিশেষ করে জ্ঞান আহরণের জন্য। এটা আসলে আমরাও মনে করি যে প্রত্যেক